এই যে সকাল সকাল আপনাদের দাদা বাজার থেকে চলে এসেছে। আজকে এনেছে কাটা মাছ আর এনেছে মাছের ডিম। এই মাছের ডিমের বড়া হবে। এখানে একটু মাছের তেলও আছে, এই তেলটা ভাজা যাবে আজকে পেঁয়াজ দিয়ে। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার welcome. চলো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করবো। মাছের আঁশ বেছে যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে যে মাছের ডিমটাও ধুয়ে নিচ্ছি ভালো করে। আর বাবু মা কিন্তু এখন ওরা সেবায় চলে যাচ্ছে, ওদের বনগাঁ কালুপুরে সেবা আছে, ওরা ওইখানে চলে যাচ্ছে। আর আমাদের এই তিনটে রেসিপিতেই আজকে হয়ে যাবে আমাদের তিনজনের।
হবে কি জমে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা পেঁয়াজ দিয়ে একটু নেড়ে দিলে তো আমার ছেলে খুব ভালোই খাবে মাছের তেলটা। এই যে লবণ দিয়ে এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। প্রথম আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়েছি, তা আবার লবণ দিয়ে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি আরো। এইটা দিয়া ওইটা, ওইটা দিয়া এটা, বিরক্ত ত্যক্ত লাগবে। গোল গোল রসগোল্লা।
আজকের রেসিপি কি কি হবে?
তোমাকে একটু আগে বলেছিলাম না? ও তুমি তো শোনোনি, আমার বন্ধুদের বলেছিলাম। আজকে হবে পেঁয়াজ দিয়ে আদা জিরা আদা দিয়ে হচ্ছে মাখা মাখা একটা হচ্ছে মাছের তরকারি রেসিপি, আর হবে মাছের তেল ভাজা পেঁয়াজ দিয়ে, আর ডিমের বড়া করবো। সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
খুব টেস্ট হয়েছে। আমরা কইবা আমরা না কমু যে হ্যাঁ খুব টেস্ট হয়েছে, বৌমা রান্না করেছে, খুব ভালো হয়েছে।
কও।
সকাল কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে।
কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী সাধু গুরু বৈষ্ণব।
যে বাবু মা রেডি হয়ে নিয়েছে, ওরা এখন সেবায় চলে যাচ্ছে। আর ওই যে পিছনে
টাটা।
টাটা।
আসলাম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাবা আজকে ভীষণ রোদ পড়েছে। দেখো দোলনাগুলো ইয়ে করলে পায়ে ইয়ে করা যাবে বলো, পায়ে দোলে। আমার কিন্তু স্নান টান করা সবকিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, শুধু এখন হচ্ছে মাছের ডিমের বড়াটা বাকি আছে। সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখিয়ে দিই।
বধুমা
মাছের ডিমের বড়া বানাতে আমার কি কি লাগবে দেখে দিচ্ছি। এই যে এখানে মাছের ডিম আছে, এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ আছে, হলুদ আর রসুন কুচি, আর এখানে আছে লঙ্কা বাটা, আদা বাটা, আর হচ্ছে ইয়ে আছে যে গোলমরিচ আছে না, সেই গোলমরিচ বাটা। গোলমরিচ বাটাটা দিলে পকোড়ার খুব টেস্ট হয়। আর এখানে আছে সাদা তেল। চলো এখন মেখে নেব। যা বাবু তুই স্নান
না, যাও স্নান করে আসো।
মার মাখাটাকে দেখে যাই।
খেতে হবে তো, দেখলে হবে, তাড়াতাড়ি যাও বাবা।
না দেখে যাই।
এই যে সবকিছু আমি দিয়ে দিয়েছি, এবার এটা মেখে নেব। কেউ কিন্তু জল দেবেন না, জল না দিয়ে ভালো করে আগে চটকিয়ে দেখবেন যে ব্যাটারটা কি নরম হচ্ছে না শক্ত হচ্ছে। যদি শক্ত হয় তবেই জল দেবেন, নাহলে কিন্তু জল দেবেন না। কেন এগুলো মেখে নিলে জল এমনি জল জল হয়ে যায়। পকোড়াটা কিন্তু আমি আগেই বানিয়ে নিতে পারতাম, কিন্তু গরম ভাতের সঙ্গে গরম পকোড়া খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হলে অতটুকু ভালো লাগে না। তার জন্য আপনাদের দাদাভাই দোকান থেকে আসার পরেই আমি বানাচ্ছি এখন এই পকোড়াটা। অনেকে আবার একে মানে পকোড়াও বলে, আবার বড়াও বলে। আমরা গ্রাম বাংলার মানে ইয়ে বলি বেশিরভাগ, বড়াও বলি, আবার পকোড়াও বলি। আমার মুখ দিয়ে বেশিরভাগই পকোড়াই বেরিয়ে যায়। এই যে আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে। আমি বলেছিলাম না যে জল দিতে নেই আগে, ঠিক এই যে চটকে নিলে দেখা যাবে যে এই যে দেখুন কতটা নরম হয়ে গেছে। এর ভিতরে যদি আগে থেকে আমি জল দিতাম তাহলে এটা আরো মানে পাতলা হয়ে যেত, তখন পকোড়াটা ভালো হতো না। তার জন্য আগে চটকিয়ে দেখে নেবেন যে কেমন হয়। দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট করে পকোড়াটা করে নেব।
আর একটু চালের গুঁড়ি দিলে দেওয়া যেত, কিন্তু আমরা তিনজনে খাবো তো আর বেশি করে লাভ নেই, তার জন্য দিলাম না। আর একটু ঘন করা যেত, বলো।
হ্যাঁ।
আর তোমরা ভাবছো কি হলো, দিদিভাই উনুনে রান্না রান্না করে গ্যাসে রান্না করছে, অনেকটাই বেলা হয়ে গেছে বলো, তার জন্য এই এখন গ্যাসেই করে নিচ্ছি, আর উনুনে গেলাম না। দুর্দান্ত এইভাবে পকোড়া করবো তো খুব ভালো লাগে, টেস্টি টেস্টি হয়। এই যে আমার পকোড়া বানানো হয়ে গেছে। আজকে মেনুতে কি কি করেছি সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, চল। এই যে এখানে মাছের ডিমের বড়া আছে, এখানে হচ্ছে মাছের তেল আছে পেঁয়াজ দিয়ে, আর এই যে এখানে আছে রুই মাছের কালিয়া পেঁয়াজ টমেটো দিয়ে। আর এখানে আমার ছেলে খেতে চলে এসছে এখনই।
আবার চলে এসছে। মধু খেতে চলে এসছি আমরা।
হ্যাঁ মধু, তার দূরে থাকলে পাবি কি করে, কাছে আয়।
না, এই ঠিক আছে।
আর এখানে আছে ভাত। আজকে সবকিছু রেসিপি পেঁয়াজ দিয়ে করেছি, কেননা বাবু মা তো পেঁয়াজ খায় না, তখন হচ্ছে অত পেঁয়াজ দিয়ে করা হয় না। আজকে নেই তাই পেঁয়াজ দিয়ে করেছি। আর ওদের জন্য কিন্তু আলাদা জিরা আদা দিয়ে করে রেখেছি মাছের ঝোল।
এ বস্তা ভর, এ লক্ষণ ভর।
এই ওর বহুত ধারে চলে চলে যাবে। এই দাদা
এই বস্তা ভরবো, বস্তা ভরবো, বস্তা ভরছি, এই বস্তা ভর, বস্তা ভরছি।
ভিডিও কল করছে, যেন বহুত ধারে চলে যায় যেন। এই।
বাবা দেখো একটা পাখির ডিম, উপরে মনে হয় বাসা আছে না, পুরো ইয়ে দিয়ে বাঁশ দিয়ে দিয়েছে, গাছটা থাকবে তো না পড়ে যাবে?
না।
ও ঠাকুমা, খাওয়া দাওয়া হয়ে গেছে?
ওই একটা গাছে বেশি হয়।
পেঁয়াজ গাছগুলো মনে হয় তুলে ফেলতে পারবে একদিন পরে নাকি?
বড় হচ্ছে না।
দাওয়াতে যদি আচার বড় হয়, এরকমই হয়। এই যে।
সারি সারি পেঁয়াজের গাছ। দেখো লেবু বাগানে কত সুন্দর ফুল চলে এসেছে। তোমাদের একটা ব্লকে বলেছিলাম, দু একটা তখন ফুল উঠেছিল যে লেবু আর কদিন পরে হবে। দেখেছো ফুল চলে এসেছে। ফুলের গন্ধ কিন্তু একটু একটু আছে। এগুলো পাতি লেবু। দেখো লেবুও চলে আসছে অনেক।
হুম।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। টাটা। আমের মুকুল চলে আসছে, দেখো কুটি কুটি বেরোচ্ছে এখন।